আকাশে ভেসে বেড়াচ্ছে এমন এক যুদ্ধবিমান যাকে কোনো রাডারই ধরতে পারে না। শত্রুপক্ষ তার অস্তিত্ব টের পাওয়ার আগেই নিজের মিশন কমপ্লিট করে ফেরে পাইলট। হলিউডের কোনো সাইফাই মুভি মনে হচ্ছে? না, এটাই F-35, বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ যুদ্ধবিমান। কিন্তু প্রশ্ন হল, F-35 এত স্পেশাল কেন? আর সৌদি আরব কেন এই বিমান কিনতে এত মরিয়া? রিচ বাংলার এই ভিডিওতে চলুন জানা যাক সেসব বিষয়। F-35 বানায় কারা? আমেরিকার কোম্পানি lockheed Martin, আর তারা একে ডাকে F-35 lightning 2 নামে। আধুনিক যুদ্ধ বিমানের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী এটি, সবচেয়ে বুদ্ধিমান আর সবচেয়ে অদৃশ্য বিমানও বটে। F-35-এর বডি, সাইজ, টেকনোলজি সবকিছু এমনভাবে বানানো যে শত্রুপক্ষের নজরদারি ব্যবস্থা জানতেই পারে না আকাশে কি চলছে। আর F-35 শুধু দ্রুতগামী না, একই সাথে বুদ্ধিমানও। 360 ডিগ্রি ক্যামেরা, অত্যাধুনিক সব সেন্সর, সুপারফাস্ট কম্পিউটিং আর পাইলটকে মুহূর্তেই পরিস্থিতি জানিয়ে দেওয়ার সক্ষমতা, এটি যেন পুরো যুদ্ধক্ষেত্রকে চোখের সামনে এনে দেয়। এত আলোচিত এই F-35 যুদ্ধবিমানের আবার কয়েকটি সংস্করণ আছে। F-35A নিয়মিত রানওয়েতে উড্ডয়ন অবতরণ করতে পারে, অস্ত্র ও জ্বালানি জেটের বডির মধ্যে থাকে, যা এর গোপন ক্ষমতা বজায় রাখে। F-35B হেলিকপ্টারের মতো স্বল্প সময় উড্ডয়ন অবতরণে সক্ষম, ছোট বিমান ঘাঁটি থেকে পরিচালনার জন্য এটি ভালো। F-35C এটি হল সুপারসনিক মার্কিন নৌবাহিনীর বিমান। এটি বিমানবাহী ক্যারিয়ারগুলোতে ব্যবহারের জন্য তৈরি। দীর্ঘ পাল্লার স্টিলথ অপারেশনের জন্য এটি ব্যবহৃত হয়। আর আছে ইসরায়েলের জন্য বানানো বিশেষ সংস্করণ F-35I, যা আদির নামে পরিচিত। এতে ইসরায়েলি প্রযুক্তির সমন্বয় রাডার নজরদারি ফাঁকি দেওয়ার ক্ষমতাও আরও বাড়ানো হয়েছে। সেই সাথে এটি একটানা দীর্ঘ সময় উঠতে পারে। দাম কেমন এক একটি F-35-এর শুনলে মাথা ঘুরে যাবে আপনার। মডেল ভেদে 80 মিলিয়ন থেকে 110 মিলিয়ন ডলার। তাহলে এখন প্রশ্ন, সৌদি কেন এত পাগল হয়ে উঠল এই F-35-এর জন্য? এখানেই লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যে ক্ষমতার লড়াই। এটি কিনে সৌদি আরব তার নিজস্ব বিমান বাহিনীকে আরও উন্নত এবং মধ্যপ্রাচ্যে তার অবস্থান শক্তিশালী করতে চায়। আবার রিয়াদ ও তেহরান একে অপরকে আগে থেকেই হুমকি হিসেবে বিবেচনা করেছে। F-35 পেলে তারা মধ্যপ্রাচ্যে ইরানের বিপরীতে নিজেদের অবস্থান শক্তিশালী করতে পারবে। ওদিকে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইও নিজেদের অবস্থান শক্তিশালী করতে এই বিমানগুলো কিনতে চাচ্ছে সৌদি আরব। বিশ্লেষকদের মতে, সৌদি আরব আরও আগে থেকেই F-35 চাইলেও আমেরিকা রাজি হয়নি, কারণ ইসরায়েল চায়নি। এবার খোদ ট্রাম্প প্রশাসন সবুজ সংকেত দিচ্ছে, ফলে MBS তার চাহিদা মতো 48টি F-35 পেয়েও যেতে পারেন। আপনার কি মনে হয়, তাহলে কি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বদল আসতে চলেছে অদূর ভবিষ্যতে? কি হতে পারে তাদের হাতে এই অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো গেলে? ইরান, ইসরায়েল, ইয়েমেনের প্রতিক্রিয়াই বা কেমন হতে পারে, জানাতে পারেন কমেন্ট করে।